আচ্ছা, বনবিবি কবে এলেন? মানে কোন সময় থেকে তার কথা জানা গেল? এই প্রশ্নটা কাউকে করে দেখুন একবার, একটা উত্তরও মিলবে না। কি করে মিলবে? বনদেবী বা বনবিবি যে কত প্রাচীন সে ব্যাপারে কেউ কিচ্ছুটি জানে না। এমনিতেও সুন্দরবন যে কত পুরনো সে খবরই কারো কাছে নেই। বনবিবিকে নিয়ে তাই আজ অবধি কোনো ইতিহাস লেখা হয়নি। তবে বনবিবির নাম কিন্তু প্রাচীন জমিদারির গেজেটে আছে। কত প্রাচীন? সে অনেক কালের পুরনো। গবেষকরা সেই মধ্যযুগের কথা বলছেন। সে সময় বাংলার জমিদার আর ভূস্বামীদের রমরমা। যে জমিদারদের তালুকের মধ্যে সুন্দরবন পড়েছিল, কমবেশি তাঁরা সবাই তাঁদের গেজেট কিংবা নিজেদের খেরোর খাতায় বনবিবির নাম লিখে রেখেছেন। কোথায় কোন মন্দির, কোথায় কত বাড়ি, কোথায় দেবোত্তর জমি, এসব কিছুর একটা হিসেব ছিল তাঁদের। সেই হিসেব লিখে রাখার রেওয়াজ ছিল। সেই অনুযায়ী রাজস্ব বা খাজনার হিসেব করা হতো। সেই হিসেবটা লেখার সময়ই বনবিবি বা বনদেবীর থানের কথা লিখেছেন তাঁরা। আচ্ছা, আরও একটু পিছিয়ে যাই। দিল্লির সিংহাসনে তখন মুঘল বাদশাহরা রাজত্ব করছেন। সে সময় কিন্তু বাংলার সুন্দরবন তার স্বমহিমায় রয়েছে। ফ্রাসোয়া বার্নি নামে এক ইউরোপীয় পর্যটক ভারতে এসেছিলেন সেই ষোলোশো পঁয়ষট্টি ছেষট্টি সালে। তিনি সুন্দরবনেও গিয়েছিলেন। সুন্দরবনে তখন নিকষ অন্ধকার আর গহন জঙ্গল। বার্নি তার ভ্রমণ বৃত্তান্তে সুন্দরবনের ব্যাঘ্র দেবতার কথা লিখেছিলেন। গবেষকরা পরে বলেছেন যে বার্নি নিশ্চয়ই দক্ষিণ রায়ের কথা লিখেছেন, কারণ সে সময় সুন্দরবনে বাঘের সংখ্যা যে ঠিক কত ছিল তা আজ আর জানা যায় না। বার্নি লিখেছেন, একটার পর একটা মানুষ বাঘের পেটে যাচ্ছে তো যাচ্ছেই, আর বাঘকে তারা মারতে পারে না, কারণ তার উপরে নাকি দেবতা ভর করেছেন। যদিও মধ্যযুগের জমিদাররা বনবিবির থানের কথা উল্লেখ করলেও ফ্রাঁসোয়া বার্নি কিন্তু তা সেভাবে লেখেননি, হয়তো তার চোখে পড়েনি। তবে পরবর্তীকালের গবেষকরা বনবিবির খোঁজে বইপত্র ঘাঁটতে যখন শুরু করলেন, তখন তাদের ফ্রাঁসোয়া বার্নির লেখা যে পথ দেখিয়েছে সে কথা প্রায় সকলেই বলেছেন। কিন্তু কিভাবে? ওই যে দক্ষিণ রায়ের কথা লিখেছেন বার্নি, সেই দক্ষিণ রায়ের প্রতাপ রুখতেই তো বনবিবির আবির্ভাব, সে কথা আমরা আগেই শুনেছি।
অতএব এটাও প্রমাণিত যে বার্নি না দেখতে পেলেও গহন সুন্দরবনের কোথাও না কোথাও বনবিবির থান থাকবেই। অথবা এমনও হতে পারে যে ষোড়শ শতকে বনবিবির প্রচলন সেভাবে হয়তো হয়নি, সপ্তদশ কিংবা অষ্টাদশ শতকের গোড়া থেকে হয়তো বনবিবির প্রভাব বাড়তে থাকে। বনবিবির উদ্ভবের পিছনে পৌরাণিক বা ধর্মীয় আখ্যান যে আছে সে কথা আমরা আগেই শুনেছি, কিন্তু আরেকটা কথাও দিনের আলোর মতো সত্যি। এই আখ্যানের পিছনে এই গুরুত্বপূর্ণ ইতিহাসও রয়েছে। যদি বলি বনবিবির উদ্ভবের নেপথ্যে সুফি ফকিরদের অবদান রয়েছে, তাহলে কেমন শোনাবে? হ্যাঁ, সেটাও কিন্তু বেশ বড় সড় এক রহস্য। মুঘল যুগের বেশ কয়েকজন সুফি ফকির ভারতের বিভিন্ন প্রদেশে ঘুরে বেড়াতেন। বেশিরভাগই তারা এক গ্রাম থেকে আরেক গ্রামে ঘুরতেন। পথে পড়ত নানান বন জঙ্গল। বিশেষ করে গ্রামের আর বনের মানুষদের সঙ্গে তাদের ভাব ভালোবাসা ছিল সবচেয়ে বেশি। গবেষকরা জানাচ্ছেন যে একসময় সুন্দরবন আর তার আশেপাশের এলাকাতেও সুফি সাধকদের আখড়া গড়ে উঠেছিল। তাদের সহজ সরল জীবন আর সহজ করে বুঝিয়ে বলার টানে গ্রামের এবং জঙ্গলের মানুষজন তাদের কাছে সবচেয়ে বেশি ভিড় জমাত। হতে পারে তাদের ধর্মেই তারা দীক্ষিত হয়েছিল, কারণ সে সময় এই গ্রামের নিরক্ষর দিন আনা দিন খাওয়া মানুষগুলোকে হিন্দু সমাজ একেবারেই মান্য করত না, বরং ব্রাহ্মণরা নানাভাবে তাদের হেনস্থা করার চেষ্টা করত, যার নজির ছিলেন ওই দক্ষিণ রায়, যিনি বাঘেদের দেবতা। লোকের বিশ্বাস তিনি ব্রাহ্মণ্য ধর্মের প্রতিনিধি। ষোড়শ শতকে যখন সুন্দরবন জুড়ে দক্ষিণ রায়ের দাপট, তার পরে পরেই হয়তো সেখানে সুফি সংস্কৃতি এসে বাসা বাঁধল। আসলে বনবিবির সংস্কৃতিটা অন্য জায়গায়। সুন্দরবনের এই দিন দুঃখী মানুষজন ছিল সমাজের চোখে একেবারে হেয়। যদিও তারা হিন্দু ছিল, কিন্তু হিন্দু সমাজে তাদের কোনো সম্মান ছিল না। হিন্দুদের কোনো অনুষ্ঠানেই তারা ডাক পেত না। আবার সমস্যার এখানেই শেষ নেই। উচ্চ শ্রেণীর ব্রাহ্মণ জাতির চোখে এইসব মানুষজন নেহাতি অচ্ছুত ছাড়া আর কিছুই নয়। এদের দিয়ে নিজেদের সব স্বার্থ সিদ্ধি করিয়ে নিলেও কোনো দিনই এদের কোনো সম্মান দেয়নি তারা, বরং নানা ধরনের চালাকির মাধ্যমে তাদের সর্বস্ব হাতিয়ে নেওয়ার ফিকির খুঁজত সমাজ। সেই জন্যেই দক্ষিণ রায়, মানে বাঘেদের দেবতা বলে যিনি পুজো পেয়ে থাকেন, তাকে ব্রাহ্মণ হিসেবে দেখানো হয়েছে। সুন্দরবনের এই গরিব মানুষগুলোর মনে আতঙ্ক সৃষ্টি করার জন্যেই দক্ষিণ রায়কে বাঘের রূপ দেওয়া হয়েছে। তাই দক্ষিণ রায় তাদের নিজেদের দেবতা হতে পারেননি।
আবার জমিদারের হাতেও তাদের শোষণের শেষ ছিল না। মধ্যযুগ থেকে শুরু করে অষ্টাদশ শতক অবধি বড় বড় ভূস্বামীরা ঠাঁট বাট আর অত্যাচারে এক একজন রাজা বাদশার চেয়েও কম যেতেন না। আর এই খেটে খাওয়া সমাজই তাদের অত্যাচারের সবচেয়ে বড় বলি ছিল। একদিকে নিজেদের পেটের টান, অন্যদিকে বাঘের হাত থেকে বাঁচা, এই দুই চেষ্টাতেই জেরবার ছিল সুন্দরবন। জঙ্গলে না গেলে জীবিকা নির্বাহ হবে না, আর জঙ্গলে গেলে পদে পদে প্রাণ সংশয়। এই অবস্থায় আঁকড়ে ধরার মতো একজন কোনো দেবতাও ছিলেন না সুন্দরবনের সামনে। অন্তত হিন্দু ধর্ম তাদের কোনো দেবতা দিতে পারেনি। সুন্দরবনের এই আতঙ্কিত মানুষজন নিজেদের রক্ষার জন্যে এমন এক দেবতার খোঁজে ছিল, যে দেবতাকে দক্ষিণ রায়ের সমান শক্তিশালী হতে হবে। দক্ষিণ রায়ের ব্যাঘ্রকুলকে দমিয়ে রাখার শক্তি থাকতে হবে তাঁর। গবেষকরা বলছেন, সুন্দরবনের প্রান্তিক সমাজে সেই সময় থেকেই বনবিবির আবির্ভাব। কিন্তু এক পুরুষ দেবতার সঙ্গে টক্কর নিতে এক নারী দেবতা এলেন কেন? গবেষণা দেখাচ্ছে যে বনবিবির ধারণাটা দুর্গার সঙ্গে জড়িয়ে আছে। দুর্গার বাহন সিংহ, সেই সিংহ আছে তাঁরই পায়ের নিচে, পোষ মেনেছে সে। ঠিক সেভাবেই বনবিবির বাহন হল দক্ষিণ রায়ের বাঘ। তাকে পোষ মানিয়ে নিজের বাহন করে তুলেছেন বনবিবি। এখানে তাকে দক্ষিণ রায়ের চেয়েও শ্রেষ্ঠ হিসেবে দেখানো হয়েছে। কিন্তু তার সঙ্গে সুফি সম্প্রদায়ের কি সম্পর্ক? সে সম্পর্কটা প্রাণের আর ভরসার। এই সুফিরা আসলে অনেকটা বাউলের মতো, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান তাঁরা। সুন্দরবনের এই মানুষজনের সঙ্গে তাঁরা মিশে গিয়েছিলেন। অনেকেই বলেন যে এই সুফির প্রভাবে সুন্দরবনের মানুষ বনবিবিকে পেয়েছিল, কিংবা তার আগেই যদি পেয়ে থাকে তাহলে দুর্গাপুজোয় তাদের কোনো অধিকার তো ছিল না। হিন্দু ধর্মের কাছেও তারা ব্রাত্য। সুফিদের ভাবধারায় আকৃষ্ট হয়ে সুন্দরবনের প্রান্তিক সমাজের একটা বিরাট অংশ মুসলমান হয়ে গেল, আর সেই বদলে যাওয়া সমাজের দেবীও বিবি হয়ে গেলেন। এইভাবেই শুরুতে যিনি বনদেবী ছিলেন, সুফি মতবাদের প্রভাবে তাঁরই নাম বনবিবিতে বদলে গেল। সেই থেকে হিন্দু হোক বা মুসলমান, সকলের মুখে মুখে এই বনবিবি নামটাই চলে আসছে। জাত পাত আর ধর্ম সেখানে তুচ্ছ। তিনি হিন্দুর কাছে হিন্দু, মুসলমানের কাছে মুসলমান। মোট কথা, সুন্দরবনের মানুষের প্রাণ রক্ষা করেন তিনি। সেই প্রাণের যেমন কোনো ধর্ম নেই, তেমনি বনবিবিরও কোনো ধর্ম নেই। শুধু তাই নয়, এই বনবিবি হলেন এমন এক দেবী যিনি ধর্মের চেয়েও বেশি প্রকৃতির সঙ্গে জড়িয়ে রয়েছেন। মূলত তাঁর পুজোর মধ্যে দিয়ে, তাঁর কথার মধ্যে দেবীর থেকেও বেশি ফুটে ওঠে প্রকৃতি।
বনবিবির পুজো আসলে প্রকৃতিরই পুজো। বন জঙ্গল, গাছগাছালি, সাগর নদীর সঙ্গে জড়িয়ে থাকা মানুষজন প্রকৃতির বাইরে আর কোনো দেবতা ভাবতেই পারবে না। কিন্তু বনবিবির সঙ্গে প্রকৃতি ঠিক কিভাবে জড়িয়ে রয়েছে সে কথা বলবো তো বটেই, তবে এখানে নয়, সেই কথা নিয়ে ফিরে আসছি পরের পর্বে।